গরুকে ঘাস খাওয়ানোর জন্য। তো প্রত্যেক বছরই আসলে নিয়ে আসা হয়, তো এবারও নিয়ে আসলাম। এই দেখেন আমাদের 2025 সালে কোরবানি গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ওকে নিয়ে একটু ঘাস খাওয়াতে নিয়ে আসলাম এখানে, বেশ ভালোই লাগতেছে। এই দেখেন, ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। আমরা এখন একটু সামনে যাবো ওকে ঘাস খাওয়ানোর জন্য, দেখি কি অবস্থা হয়। এই যে আসলে গরু নিয়ে হাঁটার অনুভূতিটাই অন্যরকম। এই যে দেখেন আমাদের গরুটা নিয়ে একটু ঘুরতেছি আসলে গ্রিন মডেল টাউনে, আর ঘাস খাওয়াইতেছি। একটু পর আবার বাসায় নিয়ে যাব, তো চলেন যাই। তো এই হচ্ছে ফুল গরুটা, লাল একটি গরু আসলে।